আসসালামু আলাইকুম। প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে বিভিন্ন পদে লোকবল নিয়োগ দেওয়া হবে। আসুন বিস্তারিত জেনে নেই। প্রথম পদটি হচ্ছে ক্রেডিট অফিসার, 100 জন নিবে, স্নাতক অথবা সমমান। বেতন শিক্ষানিবাসকালে 25,000 টাকা এবং স্থায়ীকরণের পর 29,400 টাকা। স্নাতকোত্তর বেতন 25,000 টাকা, স্থায়ীকরণের পর 31,500 টাকা। 2 নম্বর পদটি হচ্ছে ব্রাঞ্চ ম্যানেজার 30 জন, স্নাতক অথবা স্নাতকোত্তর পাশে। শিক্ষানবিশকালে 35,000 টাকা এবং স্থায়ীকরণের পরে বেতন হবে 43,300 টাকা। এরিয়া ম্যানেজার নিবে 6 জন, স্নাতক অথবা স্নাতকোত্তর পাশে, বেতন 45,000 টাকা, স্থায়ীকরণের পর 57,540 টাকা। অভ্যন্তরীণ নিরীক্ষক ও মনিটরিং অফিসার নিবে 3 জন, শিক্ষানবিশকালে বেতন হবে 35,000 টাকা এবং পরবর্তীতে 43,300 টাকা। কেস ম্যানেজমেন্ট অফিসার নিবে একজন, 47,700 টাকা বেতন এবং অন্যান্য ভাতাও পেয়ে যাবে। কোর্সগুলোতে কিছু অভিজ্ঞতা লাগবে, যেমন কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এছাড়া অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই। 1 নং পদে নিয়োগের জন্য সরাসরি উপস্থিত হয়ে সাক্ষাৎকার দেখুন 26 জুলাই 2025 সকাল 10টা থেকে 9 আগস্ট 2025 সকাল 10টা পর্যন্ত। এখানে স্থানও বলে দেওয়া রয়েছে, প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন, আঞ্চলিক কার্যালয়, হক ম্যানশন, নতুন জেলখানা রোড, নোয়াখালী। পরবর্তী 2 নম্বর পদে জাতীয় পর্যায়ে ক্ষুদ্রায়ন অর্থ কার্যক্রম পরিচালনাকারী, 2 বছরের অভিজ্ঞতার প্রয়োজন আছে। 3 নম্বর পদেও 2 বছরের অভিজ্ঞতা লাগবে। 4 নম্বর পদের জন্য কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে এবং পরবর্তী পদের 10 বছর চলমান অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে।